তোর মতো ছেলের জন্য এই বাড়িতে কোনো বাত নাই। তুই একটা অপায়া, যা বাড়ি থেকে বের হ, তোর যেন এই বাড়িতে আর না দেখি, যা। তুই কখনো এই বাড়িতে আসবি না, তুই এই দেশ ছেড়ে চলে যা, পারলে এই পৃথিবী ছেড়ে চলে যা, তোর মুখ আমি আর দেখতে চাই না।
আপনজন যদি এমন কথা কয়, তাহলে কোথায় যাব আমি? আমি কি সত্যি অপায়া?
কিরে, তোর কি হয়েছে? এমন দেখাচ্ছে কেন?
আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। বাবা বলছে আমি নাকি অপায়া, আমার ওই বাড়িতে আর ভাত নাই।
আরে তোর বাবা একদম ঠিক হয়ে গেছে, তুই আসলে একটা অপয়া, তোর সমাজে কোনো দাম নাই।
আর তুই আমাদের সাথে মিশিস না, তোর মতো অপায় লোকের কারণে আমাদের সমাজে নাম খারাপ হবে।
যা এখান থেকে সর, তুই একটা অপায়া, তুই আমাদের সাথে মিশিস না।
বাবা অপমান করলো, বন্ধুরা অপয়া কইলো, তবে আসলে আমি কে? ভাই, অনেক বড় সমস্যায় আছি, দুদিন ধরে না খেয়ে আছি। যদি কিছু খেতে দিতেন আর একটা যদি চাকরি দিতেন, আমার অনেক উপকার হতো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার একটা কাজের লোক দরকার, তুই তার মতো আইসস, সমস্যা নেই, তুই বস, ওই খাইতে দিয়েছি, খাওয়া দাওয়ার পর কাজ কর। ওই ওই কে চাওয়ার দে তো।
একটা লবঙ্গ দেন তো।
আচ্ছা বসেন। ওই কি চাই ওটা দেও তো।
এই তোমার চিনা চিনা লাগতেছে, তুমি কি করিম সাহেবের ছেলে না?
হ চাচা, আমি করিম সাহেবের ছেলে।
এই তোমার না বাড়িতে বের করে দিছে, তুমি কি সত্যি একটা অপয়া?
কি বললেন চাচা, এই ছেলেটি কি অপয়া?
হ, এই ছেলেটি অপয়া।
ওই এর দোকানতে বাইক কর, এরকম কাজের লোক আমার দোকানের প্রয়োজন নেই কা। এরকম লোক আমার দোকানে রাখলে আমার দোকানে কোনো কাস্টমার আসবো না, তাড়াতাড়ি বাই কর।
যাও, যাও, বেরো। মহাজন কি বলে শুনো না, যাও।
ভাই ভাই একবার মাহাজনের সাথে কথা বলতে দেন।
আরে যাও, মহাজন এক কথার মানুষ, দ্বিতীয়বার কোনো কথা বলে না।
ভাই ভাই আপনাকে দু হাত অনুযায়ী করে ভাই, মাহাজন একবার কথা বলতে দেন ভাই, দেন।
মহাজন এক কথার মানুষ, দ্বিতীয়বার কোনো কথা বলে না, যাও।
কি হয়েছে বাবা, কেন এমন করে একা একা কাঁদতেছিস?
আমারে কেউ চায় না চাচা। বাবা কইছে আমি অপয়া, বন্ধুরা তাড়াইয়া দিছে। একটা কাজে গেছিলাম, ওইখান থেকে অপয়া বলে অপমান করছে। আমি এখন বাঁচবো কেমনে?
শোন বাবা, মানুষ অপায় হয় না। সমাজ যদি ভুল বুঝে তাতে তোর কোনো দোষ নাই। যার ভেতরে ভালোবাসা আছে সে কখনো অপয়া হয় না রে বাবা। তুই চাইলে আমার কাছে আমার ছেলের মতো থাকতে পারবি।
বাবা বন্ধুরা আমায় ত্যাগ করলেও একজন অচেনা মানুষ আমাকে বুকে টেনে নিল। আমি বুঝলাম এই পৃথিবীতে কেউ আসলে একা না।
বস বাবা, বস। বাবা মনে রাখিস, মানুষকে মানুষ বানাই ভালোবাসায়। কেউ যদি তোকে অপায় বলে তুই বিশ্বাস করিস না। সমাজে যার হৃদয় আছে সেই প্রকৃত মানুষ।
রক্তের সম্পর্ক ভাঙলেও এদেশে মানবতার সম্পর্ক কখনো ভাঙে না, যা আমাকে চাচা শিখিয়ে দিল। এই সমাজে যেমন খারাপ লোক আছে, তেমন ভালো লোকও আছে।